এইমাত্র ভাই উইথড্র করলাম, সাথে সাথে টাকা চলে এসেছে, লাইভ প্রমাণ ভাই। এখানে কাজ করলে কোনো সমস্যা হবে না, উইথড্র দেওয়ার সাথে সাথেই পেমেন্ট পেয়ে যাবেন, একেবারে ফ্রি সাইট ভাই, কোনো সমস্যা নাই। তো প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য অ্যাপে চলে যাব, কোনো ভয় নাই ভাই, এখানে শুধু কাজ করতে হবে, শুধু একটু সময় দিতে হবে। সময় দিতে পারলে আপনি পকেট খরচটা উঠে যাবে। শুধু লাগবে আপনার সময়, আর কিছুই না। অন্য অন্য সাইট আছে যেখানে ইনভেস্ট করতে হয়, কিন্তু এই সাইটটা এমন একটা সাইট যেখানে কোনো ইনভেস্ট করতে হয় না, কিন্তু টাকা আর্ন করতে একটু সময় লাগবে, একটু সময়ের প্রয়োজন শুধু, অন্য কিছুই লাগবে না। সো চলে যাই কথা না বাড়িয়ে অ্যাপে। প্রথমে অ্যাকাউন্ট করার জন্য অ্যাকাউন্টে আপনার নাম্বারটা দিয়ে দিতে হবে। নাম্বার দেওয়া হয়ে গেলে পাসওয়ার্ড দিতে হবে। একই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডেও দিয়ে দিতে হবে। আর নিচে ইনভাইট কোড যেটা আছে ওটা না দিলেও হবে। তারপরে রেজিস্টার করতে হবে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এরপরে যেই অ্যাকাউন্ট দিয়ে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করলেন সেই নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে সাকসেস হয়ে যাবে অ্যাকাউন্ট। আর শুরুতেই আপনাদের 100 কয়েন দিবে, 100 কয়েন সমান সমান 2 টাকা 44 পয়সা পেয়ে যাবেন ফ্রিতেই একদম। তারপরে এখান থেকে অ্যাপস ইনস্টল করতে হবে। প্রথমে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার পরে অ্যাপস ইনস্টল করে ওটা লগ ইন করলেই ভাই কাজ শুরু করতে পারবেন খুব সহজেই। এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। এই সাইট ভাই এমন একটা সাইট যেখানে কোনো ইনভেস্ট করতে হয় না, শুধু সময় দিতে পারলেই টাকা, মানে এমন সাইট তেমন দেখা যায় না। তো এখান থেকে অ্যাপস ইনস্টল করার পরে ওপেন করতে হবে। ইনস্টল হতে একটু সময় লাগবে, ওপেন আসলে ওপেন করতে হবে। করার পরে আপনি যেই নাম্বারটা দিয়ে খুলছিলেন সেই নাম্বারটা আর পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে লগ ইন করলেই আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে।
এখানে ভাই বেশি কষ্ট না, একটু সহজ উপায়ে একটু মাথা ঘামিয়ে কাজ করতে পারলেই আপনার পকেট খরচটা উঠে যাবে। ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, এই কারণেই এখানেই ভিডিওটি শেষ করছি। পরবর্তী পার্ট নিয়ে আসবো শীঘ্রই, সবাই সাথেই থাকবেন। কিভাবে কাজ করতে হবে, কিভাবে উইড্রো দিতে হবে, পরবর্তী পার্টে নিয়ে আসবো।